আজকে এই ভিডিওতে সুপ্রিয় ইউজি সেকেন্ড ইয়ার ছাত্রছাত্রী আপনাদের একটি কম্পালসারি পেপার এসি পেপার। তো এই যে এসি পেপার, আপনাদের যাদের বাংলা অনার্স, ইতিহাস অনার্স, ইংরেজি honours, political science honours, education honours এবং সোশিওলজি অনার্স, তো এই সমস্ত ছাত্রছাত্রী আপনাদের এই যে S E paper S E twenty one, এবারে যার যেভাবে অনার্স পেপার সেই হিসেবে কোড হবে। অর্থাৎ বাংলা অনার্স ছাত্রছাত্রীদের জন্য এসি বিজি টোয়েন্টি ওয়ান, ইতিহাস অনার্স ছাত্রছাত্রীদের জন্য S E H I twenty one, political science অনার্সের ছাত্রছাত্রীদের জন্য এসি পিএস টোয়েন্টি ওয়ান। তো এইভাবে সাবজেক্টের কোড হবে। এবং এই যে paper S E paper twenty one এবং এখানে যে সমস্ত বিষয়গুলো আপনাদেরকে জানানো হয়েছে এটা কিন্তু আপনাদের প্রত্যেকের এক, অর্থাৎ আপনারা এই যে কয়েকটা সাবজেক্ট অর্থাৎ ছটা অনার্স সাবজেক্ট ছাত্রছাত্রী এটা আপনারা ধরে নিতে পারেন আপনাদের প্রত্যেকের জন্য এটা একটি কম্পালসারি পেপার। তবে দুঃখের বিষয় এই যে সাবজেক্ট, এই যে পেপার, এখানে কিন্তু এখনও পর্যন্ত ইউনিভার্সিটি থেকে নাম্বার বিভাজন আমরা জানতে পারিনি। সেই জায়গা থেকে আজকের এই ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব তিনটে পেজের আকারে। প্রথম পেজে আমরা যে প্রশ্নগুলো দেখব এগুলো একটু রচনাধর্মী প্রশ্ন, মানে একটু বেশি করে আপনাকে লিখতে হবে। তারপরে দ্বিতীয় পেজে যে প্রশ্নগুলো আমরা দেখব সেগুলো এর থেকে একটু হয়তো আপনাকে অল্প করে লিখতে হবে। তারপরে আমরা একেবারে শেষে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখতে পাবো। তো এই যে কম্পালসারি পেপার এসি পেপার, এখানে হয়তো নাম্বার বিভাজনটা হয়তো দশ নাম্বারের, পাঁচ নাম্বারের বা দুই নাম্বারের এইভাবে হয়তো হবে। দশ নাম্বারের আপনাকে দুটো করতে হতে পারে, বা পাঁচ নাম্বারের হয়তো আপনাকে চারটে করতে হলো, দুই নাম্বারের পাঁচটা করতে হলো, বা হয়তো দেখা যাবে আপনাকে দশ নাম্বারের দুটো করতে হলো এবং পাশাপাশি আপনাকে হয়তো ছয় নাম্বারের পাঁচটা প্রশ্নের উত্তর করতে হলো। এইভাবে হয়তো নাম্বার বিভাজনটা হবে, সেটা পরীক্ষার দিনই আমরা জানতে পারবো। তবে তার আগে আমাদের প্রিপারেশন শুরু করতে হবে। তাই আপনাদের সুবিধার কথা মাথায় রেখে এই বছরে আপনারা যারা যারা Term End exam দেবেন, তো এই যে S E paper S E twenty one, এখানে এই বছরের জন্য যে সমস্ত প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ সেই সমস্ত প্রশ্নগুলো আজকের এই ভিডিওতে আমরা দেখব। আমাদের প্রথম প্রশ্ন, সাক্ষরতা এবং কার্যকরী বা ব্যবহারিক সাক্ষরতা কি, এর উদ্দেশ্যগুলি কি কি? এর পরের প্রশ্ন, ই ব্রেইল কি, এর গঠন ও পাঠের পদ্ধতি আলোচনা করুন, এই পদ্ধতি ব্যবহারের অসুবিধা বা ত্রুটিগুলো কি কি? এর পরের প্রশ্ন, ভারতের বর্তমান সাক্ষরতার হার কত? শিক্ষার্থীদের সাক্ষরতা নিয়ে উদ্বেগের বিষয় আলোচনা করুন। এর পরের প্রশ্ন, পঠন পাঠন শেখার অক্ষমতাযুক্ত শিক্ষার্থীদের একজন শিক্ষক কিভাবে সাহায্য করতে পারেন? এর পরের প্রশ্ন, পঠন পটুত্ব বলতে কি বোঝায়? পঠন পটুত্ব উন্নয়নের জন্য প্রয়োজনীয় দুটি ক্রিয়াকলাপ লিখুন। এর পরের প্রশ্ন, শিক্ষার্থীদের লেখার দক্ষতা মূল্যায়নের জন্য কতগুলি প্যারামিটার রয়েছে? কিভাবে একজন শিক্ষার্থীর লিখন ক্ষমতা বাড়ানো যায়? এর পরের প্রশ্ন, ধারণার প্রসারণ কি?
একজন শিক্ষক কিভাবে তাঁর ছাত্রকে একটি ধারণা প্রসারিত করতে গাইড করেন? এর পরের প্রশ্ন, মৌখিক শব্দ তালিকা এবং লিখিত শব্দ তালিকা বলতে কি বোঝেন? শব্দ তালিকার বিকাশের লক্ষ্যে কোন কোন পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে? এই যে প্রশ্নগুলো দেখলাম, এগুলো আমরা একটু বড় করে উত্তর আমরা রেডি করব। আমরা চলে যাব এর পরের পেজে। এই যে প্রশ্ন, এই প্রশ্ন তুলনামূলক একটু ছোট করে আমরা দেখব, তবে এইখানকার অর্থাৎ এই যে পেজের প্রশ্ন, এগুলো কিন্তু মানে বিস্তৃতভাবে চাওয়া হতে পারে, রচনাধর্মী চাওয়া হতে পারে, তবে এগুলো খুব বেশি হয়তো বড় হবে না, তবে আসতেও পারে। তো এই পেজে আমাদের প্রথম যে প্রশ্ন, সামাজিক জীবন ও সাক্ষরতার মধ্যে চারটি সম্পর্ক লিখুন। এর পরের প্রশ্ন, জীবন বৃত্তান্ত লেখার মৌলিক নিয়মগুলো লিখুন। এর পরের প্রশ্ন, দরখাস্ত বা আবেদনপত্র কি? দরখাস্ত লেখার নিয়মাবলী উল্লেখ করুন। এর পরের প্রশ্ন, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের পড়াশোনার জন্য কিভাবে উদ্বুদ্ধ করা যায়? এর পরের প্রশ্ন, অর্থ তৈরির চারটি কৌশল লিখুন। এর পরের প্রশ্ন, চেকলিস্ট কাকে বলে? কিভাবে একটি চেকলিস্ট কর্মদক্ষতা বৃদ্ধিতে সাহায্য করে? এর পরের প্রশ্ন, দ্রুত পঠন কি? এর লক্ষ্য, উদ্দেশ্য ও সুবিধা আলোচনা করুন। আমাদের পরের প্রশ্ন, বিষয়বস্তু লেখা কাকে বলে? একজন বিষয়বস্তু লেখকের মূল কাজ কি? এর পরের প্রশ্ন, ভালো হাতের লেখার কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখ করুন। এর পরের প্রশ্ন, গল্প লেখার কয়েকটি ধাপ সম্পর্কে আলোচনা করুন। এবার আমরা চলে যাব এর পরের পেজে। এই যে প্রশ্নগুলো দেখছেন, এগুলো দুই নাম্বারের বা তিন নাম্বারের এইরকম হয়তো আপনাদের আসতে পারে, বা যদি দশ নাম্বারের কোনো পার্টে দিয়ে দেয় সেটা আলাদা ব্যাপার, না হলে এগুলো আমরা ছোট করে অর্থাৎ টিকা টাইপ আমরা একটু দেখে রাখবো। এগুলো যদি একটু মানে বেশি নাম্বারের আসে তবুও কিন্তু আমাদের প্রশ্ন ছাড়তে হবে না। এগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের এই এসি টোয়েন্টি ওয়ান পেপারের জন্য। আমাদের প্রথম প্রশ্ন, আত্মসম্মান কি? এর পরের প্রশ্ন, মেটাকগনিশন কি? এর পরের প্রশ্ন, শব্দ নিয়ে খেলা কি? আমাদের পরের প্রশ্ন, শব্দ তালিকার বিকাশের লক্ষ্যে কোন কোন পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে? এর পরের প্রশ্ন, রিপোর্ট করার প্রধান দুটি নিয়ম লিখুন। এর পরের প্রশ্ন, টেক্সট মন্তব্য বলতে কি বোঝায়? আমাদের পরের প্রশ্ন, ডব্লিউ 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 কি? এর পরের প্রশ্ন, বর্ণনা বা বিবৃতি কি? এর পরের প্রশ্ন, সম্পাদনা কি? সম্পাদনার ধাপগুলি উল্লেখ করুন। এর পরের প্রশ্ন, এজেন্ডা এবং মিনিট কি? আমাদের পরের প্রশ্ন, শিক্ষায় প্রতিক্রিয়া বা ফিডব্যাক কি? এর পরের প্রশ্ন, গ্রাফিক্যাল উপস্থাপনা কি? এই ছিল সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের এসি টোয়েন্টি ওয়ান পেপার থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।